সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি আল্লামা সাঈদী ফাউন্ডেশন পিরোজপুর, আল্লামা সাঈদীর যে পূর্ণনগরী পিরোজপুর, সেই পিরোজপুরে চলে আসছি। আমি এখানে রয়েছি হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা আল্লামা সাঈদী ফাউন্ডেশনের পরিচালিত কিছু প্রতিষ্ঠানের নাম রয়েছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমি ঠিক ভিতরে ঢুকলাম, ভিতরে ডান পাশে রয়েছে মাসুদ সাঈদীর একটি সংবলিত পোস্টার, অন্য পাশে রয়েছে হচ্ছে তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসা সেটা, এবং অন্যদিকে রয়েছে হচ্ছে হেফজ শাখা। আর ঠিক আমার ডান পাশে যদি দেখাই, সেটা রয়েছে তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসা। এবং এই সেই বায়তুল হামদ জামে মসজিদ, যিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রতিষ্ঠা করেছেন। ঠিক আমি এই মসজিদের সামনেই রয়েছি। আমি খুব সকাল সকাল চলে আসছি এখানে দেখার জন্য, এবং জায়গাটা এখন নিরিবিলি রয়েছে, তেমন কোনো লোকজনের উপস্থিতি নাই বললেই চলে, একদম লোকজনের উপস্থিতি নাই। ঠিক আমি এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মুফাসসির কোরআন, বিশ্বনন্দিত যে মুফাসসিরে কোরআন, সেই মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে রহমতুল্লাহ আলাইহির যে কবর, যেখানে তিনি শায়িত আছেন, সেই জায়গাটাই আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে। আমি ঠিক এই মুহূর্তে সাঈদী পারিবারিক যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানের সাথেই রয়েছি। কবরস্থানের পাশে এসেছি আমি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি এইখানেই শুয়ে আছেন। আর ঠিক আমি যদি দেখানোর চেষ্টা করি যে তিনি ঠিক এক বছর প্লাস হয়ে গেল এখানে শুয়ে আছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি বলে যাকে আমরা চিনি, যিনি সারা বিশ্বে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন হিসাবে স্বীকৃত রয়েছেন, যার সুনাম সারা বিশ্বে ছড়িয়ে রয়েছেন। তিনি কাবা শরীফের ওখান মেহমানের আমন্ত্রণে গিয়েছিলেন। নানান যোগ্যতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এই জমিনে। এই জমিনে যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তাআলা একটা সম্মান দিয়েছেন, ঠিক হাশরের মাঠে অথবা কবরের জগতে, অন্ধকার জগতে তাকে নিঃসন্দেহে আল্লাহ তাআলা ভালো রাখবেন, এতটুকু মানুষের যে দোয়া থাকবে তার জন্য। তিনি যিনি ইসলামের খেদমত করেছেন, তিনি কোরআনের তাফসির করেছেন, এই কোরআন এবং তাফসিরের কারণে আল্লাহ তাআলা তাকে নিঃসন্দেহে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করবেন। এই যে এটাই হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পারিবারিক কবর এবং এখানে তাকে শায়িত করা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে মৃত্যুর পরবর্তী ঘটনা বা এর আগের ঘটনা নিঃসন্দেহে আপনারা সবাই জানেন, এগুলো নতুন করে বলার কিছু নেই। জাস্ট আমি দেখানোর চেষ্টা করছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে মসজিদগুলো প্রতিষ্ঠা করেছেন, যেগুলো মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করেছেন, এই বিষয়গুলো আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, সেগুলোই দেখানোর চেষ্টা করেছি। ঠিক এটা হচ্ছে পারিবারিক কবর। এখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পারিবারিক কবরে তিনি শুয়ে রয়েছেন। এখানে তার যে রফিক বিন সাঈদী, তিনি এখানে শুয়ে রয়েছেন। রফিক বিন সাঈদী এখানে তিনি শায়িত রয়েছেন। এগুলো হচ্ছে তার পারিবারিক একদম কবর, এখানে তারা শুয়ে আছেন। যদিও এটি তেমন একটা নান্দনিকতা নেই আমার মনে হচ্ছে, তারপরও এটা যেহেতু একটা কবর, এই জন্য তারা হয়তোবা তেমন একটি সৌন্দর্যের কাজ বা অন্য কোনো তেমন একটি কাজ তারা গ্রহণ করেনি বলে মনে করছি আমি। এগুলো ছিল হচ্ছে আমি দর্শন করার পরে যেগুলো দেখেছি এবং পুরো ভিডিওটা আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করেছি।